বাংলাদেশের কিংবদন্তি দুই জনপ্রিয় নায়িকা জয়া আহসান ও ববি হক দুজনের জীবনী আজকে আপনাদের কাছে আমি তুলে ধরব। জয়া আহসানের আসল নাম জয়া মাসুদ। তার বয়স 52 বছর। জন্মস্থান গোপালগঞ্জ, ঢাকা। স্বামীর নাম ফয়সল আহমেদ। প্রথম সিনেমা ব্যাচেলার 2008 সালে। মোট সিনেমা 38টি। জয়া আহসানের মোট সম্পত্তি প্রায় 50 কোটি টাকারও বেশি। ববি হক। ববি হকের আসল নাম ইয়াসমিন হক ববি। বয়স 32 বছর। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। স্বামী ইমরান আহমেদ। প্রথম সিনেমা খোঁজ অনুসন্ধান 2010 সালে। মোট সিনেমা 21টি। মোট সম্পত্তি প্রায় 66 কোটি টাকারও বেশি। বর্তমানে কে এগিয়ে আছেন দুজনের মধ্যে, জয়া আহসান নাকি ববি হক? আপনাদের মতামতে কে ছিলেন বর্তমানের সেরা নায়িকা? বর্তমানে দুজনই বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে তাদের নাম এবং সুনামের জন্য বর্তমানে এখনো তাদের মুখ দর্শকের কাছে জনপ্রিয় হয়ে আছে।